মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। গাওয়া যাবে না এটা ইনশাআল্লাহ? এই নবীর প্রেমিকরা এখানে আছে তো নাকি? নবীর ভালোবাসা আমাদের বুকে অন্তরে আছে তো নাকি? নবীজি বলেছেন নিজের জীবনের থেকেও, বাবা মা সন্তান আদি সবার থেকেও যখন আমি নবীকে ভালোবাসতে পারবো তখনই প্রকৃত ইমানদার হতে পারবো, ঠিক কিনা মুসলমান? সেই প্রকৃত ইমানদাররা এখানে কারা কারা? দুই হাত তুলে একবার দেখিয়ে দেই নারায়ে তাকবীর। আরে খুবই মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনাদের এলাকার মুসলমানদের অনেক আওয়াজ, অনেক পাওয়ার, যেটা গত বছর প্রোগ্রামে আপনারা দেখিয়েছেন, কিন্তু সেই আওয়াজটা এখনো আমরা পাচ্ছি না। আরেকটা তাকবীর হোক আকাশ বাতাস প্রকম্পিত করে, নারায়ে তাকবীর। এই তো, তার মানে আওয়াজ আছে আপনাদের, কিন্তু একটু লেট হয় বের হতে। আর একবার লিল্লাহে তাকবীর। এই আওয়াজে আমার সাথে ত্রিভুবনের সবাই, ত্রিভুবনের জোরে, ত্রিভুবনে এলো রে দুনিয়া রে সাগর আয় রে সাগর। সত্যি করে বলেন, খারাপ লাগতেছে? ভালো লাগছে না? একটু যদি ভিন্নভাবে গাই তাহলে মনে হয় আরেকটু বেশি ভালো লাগবে। মোবাইলের লাইটটা অন করে দিই, মোবাইলের ফ্ল্যাশ লাইটটা অন করে দিই। যারা মাঠে আছেন যুবকরা, আপনাদের এলাকার যুবকরা নাকি স্মার্ট শুনেছি আমি, দেখা যাবে কতটুকু স্মার্ট এখন। মাশাআল্লাহ। যারা দাঁড়িয়ে আছেন কষ্ট করার কোনো প্রয়োজন নাই, পর্যাপ্ত জায়গা রয়েছে মনে হয় বসার, আপনারা বসে যাবেন। সবার সবার লাইটের আলোগুলো চাচ্ছি একটু, মোবাইলের ফ্ল্যাশ লাইটের আলোটা একটু ভিন্নভাবে আজকে আমরা গাইবো এই নাচটা। রাজি আছি তো সবাই ইনশাআল্লাহ? একটু নাড়াচাড়া করি এইভাবে, একটু নাড়াচাড়া করি, কেমন লাগছে বলেন আপনারা, বলেন ভালো লাগছে তো নাকি? এভাবে নাড়াচাড়া করতে থাক।